খাবার আদি বেশি দেওয়া লাগবে, কিন্তু ওইগুলো আমাকে আর্থিকের অভাবে আমরা সেগুলো করতে পারি না আর কি।
দেখুন এই চরের মানুষ।
দুটা রোগে আমাদের বেশি করায়, ভোগান্তি করায়, সেটা হলো একটা খুরা রোগ আর একটা ল্যাম্পি যেটা আর কি, আর চর্মরোগ।
ভাই, আপনার নাম কি? কৃষ্ণ কি? কৃষ্ণ চৌধুরী। কৃষ্ণ চৌধুরীর নৌকাতে আমরা পার হচ্ছি। দাদা, কতদিন হলো এই নৌকা চালাচ্ছেন?
মেলা বছর হয়ে গেছে।
এই একটা মেশিন কিনেন না কেন? ও, আমরা অবশেষে ঘাটে আসলাম। আমরা খামার আমার, খামার আমার। সুধী দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমরা আবারও চলে এসেছি আজকে এই নওগাঁর আত্রাই উপজেলার একটি চর। এ চরটি বর্ষা মৌসুম যখন আসে ভরে যায়, আবার বর্ষা যখন চলে যায় নদী তখন শুকিয়ে যাওয়ার মধ্যে, তখন এখানে কিছু চর গজায়। আর এই চরে বিভিন্ন রকমের চাষ করা হয়, ভুট্টা, বাদাম ইত্যাদি। এখন বর্তমান কোনো কিছুই চাষ নেই। তাই এর আগে যে ভিডিওটি আমি দেখিয়েছিলাম, এই ভিডিওতে সাউন্ড এসেছিল, মাঝপথে বাতাসে পড়ে যাওয়ার কারণে মাইক্রোফোনটি নষ্ট হয়ে যাওয়ার কারণে তা আপনারা কিন্তু সাউন্ড উপভোগ শেষের দিকে করতে পারেননি, সেজন্য আমি দুঃখিত। আজকে আবারও চলে এসেছি এই আত্রাইয়ের এই চরে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই যে এখানে গরু চড়াচ্ছেন, কত বছর হলো আপনারা এই গরুর সাথে জড়িত, মানে গরুটা লালন পালন করেন?
হ্যাঁ, আমার বয়স যেটাই কেন আমি 84-র পর থেকে আমি এই গরু ছাগল পালিচ্ছি।
অনেক বছরের অভিজ্ঞতা, 84 সাল থেকে।
হ্যাঁ,
তো কাকা, আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল সালাম।
আপনার এই জায়গাটার নাম কি?
এটা নলামারা।
নলামারা চর আর কি, সিলমসখালি বা নলামারা চর।
এই চরে যে আপনারা এই গরুগুলো চড়াচ্ছেন, ধরেন আমরা যারা আবদ্ধভাবে খামারে লালন পালন করি, সেক্ষেত্রে আপনাদের গরুর তুলনাটা তফাৎটা কি?
আমাদের গরু সাধারণত খামার জাত না তো, আমরা মাঠে ঘাটে চড়াই। গরু মানে স্বাস্থ্য তেমন হয় না, মানে আর্থিকের কারণে আমরা গরুর তেমন তদবির করতে পারি না আর কি।
অর্থের কারণে।
হ্যাঁ,
এই যে আপনারা দেশি গরু লালন পালন করেন, এই দেশি গরু না করে বড় গরু কেন করেন না?
এটা আমাদের দেশি গরুতে একটা সুবিধা আছে কি যে অল্প খাবারতে হয়, আর এরা মানে ঘাসের এই ঘাসগুলো ভালো খায় আর কি। আর বিদেশি গরুগুলা পারলে অন্যরকম একটা মানে চেষ্টা চরিত্র করা লাগবে, ঘাস ঘুষ বাইরে জমিতে করা লাগবে বা অন্যান্য খাবার আদি বেশি দেওয়া লাগবে, কিন্তু ওইগুলো আমাকে আর্থিক মানে আর্থিকের অভাবে আমরা সেগুলো করতে পারি না আর কি।
দেখুন, এই চরের মানুষ, এখানে একটি তীরমোহনী তিন মাথা একটা নদী আছে। এখানে কোনো নদী একটা গেছে হচ্ছে আত্রাইয়ের দিকে, একটা নওগাঁর দিকে, নলনামারা, একটা নলনামারা আর একটা যমুনা।
নওগাঁ এটা আত্রা, এটা জমে না আর কি, যা বলি।
এই তিনটা একত্রিত হয়েছে এই চরে আমি অবস্থান করছি। তো কাকা, এই যে তিনটা নদীর মাঝখান, এটা ভরে গেলে কি এখানে ঘাস থাকে নাকি?
না না, ঘাস থাকে না, তখন বিশ্ববাঁধ, তখন আমাদের ওই গরু রাখার স্থান হয় বিশ্ববাঁধ। এই বিশ্ববাঁধের পরে
এই বিশ্ববাদে যে পাকা রাস্তাটা আছে, গাড়ি যাচ্ছে আসছে, তখন কি আপনাদের গরু পালনের রিস্ক কেমন হয়?
হেভি রিস্ক, খুব কষ্টও হয়, গরুরও কষ্ট হয়, আমাদেরও কষ্ট হয়।
কাকা, আপনাদের গরুতে কীরকম টাকা খরচা হয়, মানে চিকিৎসা বাবদ,
এখন আমাদের মিনিমাম যে কোনো চিকিৎসা করতে গেলে 400-500 টাকা লাগে আর কি
মানে একটা গরু?
একটা গরু। হ্যাঁ, এক ডোজ যাকে বলা।
আচ্ছা, আপনাদের যে ছেড়ে দিয়ে চড়াচ্ছেন, গরুতে কীরকমটা খরচা হয়, মানে ওই অসুখ বিসুখ কীরকম হয়?
অসুখ দুটা রোগে আমাদের বেশি করায়, ভোগান্তি করায়, সেটা হলো একটা খুরা রোগ আর একটা ল্যাম্পি যেটা আর কি, আর চর্মরোগ, সাধারণত এইগুলাই আর কি।
প্রতি বছর গরু বাচ্চা দেয় তো?
হ্যাঁ, আমার গরু প্রতি বছর একটা করে বাচ্চা ইনশাল্লাহ পায়।
আচ্ছা, সব মিলিয়ে আপনারা গরু পালন করে এই চরে কেমন আছেন?
এখন ঘটনা হলো কি যে আমাদের জমি জমা যেটাই কেন হোক, এখন আমাদের এটাই আমাদের প্রধান আয়ের উৎস আছে আর কি।
গরুতে লাভ কেমন হয়? অনেকে বলে গরুর খামার করে লাভ হয় না।
না, আমাদের হয়, আমরা তো ওইভাবে মানে খরচা পাইতে করে না, তো সীমিত খরচ আর নিজের পরিশ্রমের উপর সব কিছু আমরা করি, আলহামদুলিল্লাহ।
সব মিলে ভালো আছেন তো? দর্শক, দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ যে এই চরের মানুষগুলো, কৃষক ভাইয়েরা গরু পালন করে কেমন আছে, সুখে আছে না দুঃখে আছে, লাভে আছে নাকি লসে আছে, গরুর বাজার কীরকম আপনাদের এখানে?
এই বাজারের দিক দিয়ে গেলে এখানে এবারে মোটামুটি বাজার তেমন আমরা ভালো পাচ্ছি না আর কি।
কেন আমরা কিনতে গেলে মানে বেশি দাম দিয়ে কিনা লাগিচ্ছে, আর বেচতে গেলে সেটা আর হচ্ছে না। তারা এসে বলতেছে যে না ওই ক্রেতা নেই, এ নেই, ও নেই। কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা যখন কিনতে যাচ্ছি তখন মোটামুটি আমাদের পয়সা দিয়ে কিনতে হচ্ছে, কিন্তু বেচতে গেলে সে তুলনামূলক আমরা পাচ্ছি না সে দাম।
আমরা চাই সব কৃষক ভাই যেন ভালো একটা উপযুক্ত দাম পাক। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, আর দেশ বাঁচলে দেশের মানুষ সবাই ভালো থাকবে। তো কৃষকের মূল্য সবসময় সবার উপরে রাখা উচিত, কারণ তারা এই যে গবাদি পশু, ক্ষেত খামার এসব লালন পালন করে দেশের আহার জোটাচ্ছে, সেগুলো পয়সা দিয়ে কিনে খান, আর কিন্তু সেটা পাওয়া তো লাগবে, উৎপাদন তো হতে হবে। উৎপাদন কার কাছে হবে? কৃষকের কাছে হবে। কাকা, আপনার সাথে যে এতক্ষণ কথা বললাম সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
না, আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন, সুখে থাকবেন।
আলহামদুলিল্লাহ। আপনি আমার জন্য দোয়া করেন, আমি আপনার জন্য চেষ্টা করবো আর কি।
আমি দোয়া করি, দেশবাসী সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক, সুখে থাকুক।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। রেডি রেডি, ঠিক আছে ঠিক আছে। সুধী সম্মানিত দর্শক বন্ধুরা, আজ আমরা ঘুরতে ঘুরতে আবারও চলে এসেছি নওগাঁর আত্রাই উপজেলার একটি খুবই দুর্দান্ত দুর্দান্ত একটি বিলের মাঝে চলে এসেছি। আসলে বসবো কোথায়? গরু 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 গরু, যেখানে তাকাই সেখানে গরু। এই
গরু আর গোবর্ধন, গরু আর গোবর্ধন।
এই চরাঞ্চলের, এদিক ভয়েস চালাও, এই চরাঞ্চলের মানুষের আসলে মেন ব্যবসাটাই হচ্ছে গরু। তো গরু যদি এই কৃষক ভাইয়ের, এই এলাকার কৃষক ভাইয়ের যদি গরু না থাকে, তারা আসলে ভালো মতো আয় উন্নতি করতে পারবে না। তার কারণ এই চরা অঞ্চলে এই বৃষ্টির পানিটা জমে থাকে বেশি দিন, আর তখন এই চরা অঞ্চলের কৃষকের এই মাঠে ধান আবাদ হয় না, ভুট্টা বাদাম কিছুই হয় না, শুধু গরু চড়ানোর জন্য তারা এই এক ফসল ধান করে থাকে। যখন পানি থাকে না, চর হয়ে যায়, তখন ঘাস জন্ম নেয়। এই ঘাসে সবাই একত্রিত হয়ে গরু পালন করে শুধুমাত্র ঘাস খাওয়ার জন্য। সাউন্ড যাবে গায়ে, বাতাস খালি।